আজ সোমবার দোসরা ফাল্গুন দু হাজার ছাব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার, না পারলে যতবার পারেন ততবার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মাত্র একদিন আগেই কিন্তু শিবরাত্রি আমরা সম্পূর্ণ হতে দেখেছি, তার রেশ আজও কিন্তু আমাদের মধ্যে আছে। তাহলে অবশ্যই খুব খুব দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। যদি মানসিক হতাশা থেকে আপনারা মুক্তি পেতে চান, অবসাদ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সিলভার বা চান্দির তৈরি কোনো জিনিস শরীরে ধারণ করবার চেষ্টা করুন। চন্দ্র মানেই কিন্তু আমাদের মা, আর চন্দ্র মানেই কিন্তু আমাদের মন। তাহলে মায়ের মুখে মুখে যদি তর্ক করেন, মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ রাখেন, হতাশা আপনার মধ্যে গ্রাস করবেই। এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে মায়ের সেবা করুন, মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, দেখবেন মানসিকভাবে আপনাদেরও মজবুতি কিন্তু হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ মনোযোগী হন, কেউ না কেউ আপনাকে কিন্তু আজ প্রতারিত করতে পারে, ঠকে যেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা বৃদ্ধির জন্য স্টক, মিউচুয়াল ফান্ড বা ট্রেডিংয়ে আপনারা অর্থ বিনিয়োগ করতেই পারেন। তবে চোখ কান খোলা রেখে এগিয়ে যাওয়াটাই আপনাদের বেটার হবে। চাকরিজীবী যারা আছেন, হাই প্রোফাইল মেনটেন করে চলবার দিন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। ভ্রমণের সুযোগ যদি আজ আপনারা পান, ভুলেও যেন হাতছাড়া করবেন না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা গ্রহণ করুন। এটি মেন্টাল রিলিফ আপনাদেরকে প্রদান করতে কিন্তু সাহায্য করতে চলেছে।
একই সাথে আপনাদেরকে বলবো, অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে।